গঙ্গাসাগর মেলা উপলক্ষে আগামী 12 থেকে 17ই জানুয়ারি পূর্ব রেলওয়ে শিয়ালদা এবং কলকাতা স্টেশন থেকে কয়েকটি অতিরিক্ত স্পেশাল ইএমইউ লোকাল ট্রেন চালাবেন কাকদ্বীপ এবং নামখানা পর্যন্ত। এই 6 দিন যথারীতি এই স্পেশাল ট্রেনগুলি আবার কাকদ্বীপ ও নামখানা থেকে শিয়ালদা এবং কলকাতা স্টেশনে ফিরেও আসবে। আপ ও ডাউন উভয় দিকে স্পেশাল ট্রেনগুলির সংক্ষিপ্ত সময়সূচি জানানোর জন্য এই ভিডিও বার্তা। ডাউন অভিমুখে শিয়ালদা থেকে প্রথম স্পেশাল ট্রেনটি ছাড়বে সকাল 6টা 15-য় এবং নামখানা পৌঁছবে সকাল 8টা 45 মিনিটে। পরবর্তী ট্রেনটি শিয়ালদা থেকে 14টা 40 বা বেলা 2টো 40 মিনিটে ছেড়ে নামখানা পৌঁছবে 17টা 33, অর্থাৎ বিকেল 5টা বেজে 33 মিনিটে। পরবর্তী ট্রেনটি রাত 9টা 30 মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে প্রিন্সেপ ঘাট, মাঝেরহাট, বালিগঞ্জ হয়ে 1টা বেজে 15 মিনিটে নামখানা পৌঁছবে। এই ট্রেনগুলি 6 দিনই যাত্রা করবে এবং আবার কলকাতা বা শিয়ালদা ফিরে আসবে। এবার বলি আপ বা ফিরতি ট্রেনগুলোর কথা। প্রথম স্পেশাল ট্রেনটি সকাল 9টা বেজে 10 মিনিটে নামখানা থেকে ছেড়ে 11টা বেজে 35 মিনিটে শিয়ালদা পৌঁছবে। দ্বিতীয় ট্রেনটি সন্ধে 6টা 35 মিনিটে নামখানা থেকে ছেড়ে রাত্রি 9টা বেজে 15 মিনিটে শিয়ালদা পৌঁছবে। 12, 13 ও 14 তারিখ এই 3 দিন আরও কিছু স্পেশাল ট্রেন চলবে। যেমন ডাউন ডিরেকশনে কলকাতা থেকে ছাড়বে সকাল 7টা 35 মিনিটে এবং এই ট্রেনটি প্রিন্সেপ ঘাট, মাঝেরহাট, বালিগঞ্জ হয়ে বেলা 11টা 8 মিনিটে নামখানা পৌঁছবে। এই 3 দিন আবার নামখানা থেকে সকাল 11টা 18 মিনিটে একটি শিয়ালদাগামী ট্রেন ছাড়বে, যেটি বেলা 1টা বেজে 48 মিনিটে শিয়ালদা পৌঁছবে। এছাড়াও 13টা 32 বা 1টা 32 মিনিটে নামখানা থেকে আরও একটি ট্রেন ছাড়বে, যেটি বিকেল 4টে বেজে 15 মিনিটে শিয়ালদা পৌঁছবে। 13, 14, 15 ও 16 তারিখে কাকদ্বীপ পর্যন্ত একটি ট্রেন চলাচল করবে, যেটি শিয়ালদা থেকে 10টা বেজে 45 মিনিটে ছেড়ে বেলা 1টা বেজে 15 মিনিটে কাকদ্বীপ পৌঁছবে এবং কাকদ্বীপ থেকে 2টো বেজে 40 মিনিটে ছেড়ে বিকেল 5টা বেজে 7 মিনিটে শিয়ালদা পৌঁছাবে। এইসব স্পেশাল ট্রেনের উপরে কয়েকটি প্রচলিত শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকালের যাত্রা নামখানা স্টেশন পর্যন্ত 16 তারিখ পর্যন্ত সম্প্রসারিত করা হয়েছে।